যে প্রসঙ্গটা যে চার মাস যদি নির্ধারিত সময় নির্বাচন হয় যদি কারণ আমরা সবাই যদি ব্যবহার করছি এখনো পর্যন্ত কেউ নিশ্চিত নয় যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয় এটি হচ্ছে নভেম্বর অক্টোবর মাস মাঝখানে চারটা মাসের মধ্যে এই বিচারির প্রক্রিয়া যদি প্রাথমিকভাবে শেষ হয় পরে এটা আপিলার ডিভিশন যাবে নানা কিছু হবে একটা নতুন সরকার জায়গায় আসবে আপনি বলছিলেন যে সেটা তো পরিবর্তিত হয় নির্বাচনটা এই যে যদি আমরা ব্যবহার করি আপনার মধ্যে কি কোনো যদি আছে নাকি আপনি নিশ্চিত ধন্যবাদ আপনাকে এবং আমার সহালোচক অনেকক্ষণ পরে আইসা যোগ দিছে কিছু কথা বলিনি ধরেন আমরা হিউমারাসলি আলোচনা করতে পারি সিরিয়াসলি করতে পারি লাইটও তো করতে পারি আমরা কিন্তু বাংলাদেশের রাজনৈতিক বিচারগুলো কিন্তু সবসময় রাজনৈতিকভাবে হয়েছে এমনি গল্প আমি মুখে যতই বলি যেমন বাংলা বলে আইন চোখে দেখে না কিন্তু বাংলাদেশ আইন চোখে দেখে কাকে ধরবে বেছে বেছে ধরে কে চালায় আপনি জানেন যে এস আলম পাঁচ হাজার কোটি টাকা নিয়ে গেছে তো আবুল বারাকাত চার হাজার কোটি টাকা জনতা ব্যাংক থেকে সরে গেছে তাদের মতো লোকরা গ্রেপ্তার করার পর বলে ঢাকা ইউনিভার্সিটি অর্থনৈতিক বিভাগের প্রফেসর গ্রেফতার এই যে শিরোনাম এই শিরোনামটা কিন্তু অনেক কিছু ম্লান করে দেয় ঢেকে দেয় এটার মানে হচ্ছেই যে আপনি এই যে টাকাটা লুটে হইল সেটা নিয়ে এখন পর্যন্ত এমন কিছুই হয় নাই কিন্তু খালেদা জিয়া দুই কোটি টাকা কোন জায়গায় রাখছে কোন ব্যাংকে নিয়ে রাখছে সেটা ছয় সাত কোটি হয়েছে সে সাত বছর জেল খাটছে আমি সেই আইনি প্রক্রিয়া নিয়ে আলোচনা করছি না আমি বলছি বিচারটা আপনি সিম্পল চিন্তা করেন সাগরণী হত্যা চোদ্দ বছরে জাজমেন্ট হচ্ছে না জাজমেন্ট না সরি পুলিশ রিপোর্টই হচ্ছে না সবচেয়ে বড় কথা যে বঙ্গবন্ধুটি কিন্তু সবাই গর্ব করে তার একটা এক্সাম্পল আপনি আপনাকে দেই বঙ্গবন্ধু হত্যার বিচার হয়েছে কোথায় বঙ্গবন্ধু হত্যার বিচার হইস আপনি আমাকে বলেন বঙ্গবন্ধু যারা কিল করছে তাদের বিচার হইস তারপরে আনিসিলকে স্টেটমেন্ট দিছে ষড়যন্ত্রকারীদের ব্যাপারে একটা কমিশন গঠন করতে হবে আপনি যখন কিলার পেয়ে যান তখন ষড়যন্ত্রকারী পাওয়া যায় কিলার পায়ে পেলেই ষড়যন্ত্রকারী পেতে হবে কারণ তাকে মারতে বলছে কে তো রে আপনি ঝুলাই দিলেন ক্রিমিনাল কেসের তো অর্ধেক বিচার হয় না সো দিস ইজ জাজমেন্ট তো সুতরাং আজকে শেখ হাসিনার বিচার করতে হইলে আরেকজন শেখ হাসিনা আমাদের লোক দরকার ছিল তাইলে বিচার করা সম্ভব এই আমরা যে সরকারের কথা বলি বিচারে যদি যান তাহলে কোর্ট বিচার করবে কোর্ট বিচার করবে এটা হলো সিম্পল লজিক কিন্তু কোর্ট কি বিচার করতে পারে স্বাধীনভাবে পারে না এটা যদি এখন গায়ের জয়ী কেউ বলে ভিন্ন কথা কারণ আমি এই আবহাওয়ায় বড় হয়েছি সেজন্য আমি বলছি এখন সেই জন্য আমি বলছি যে এই বিচার কিভাবে হবে কতটুকু হবে সেটার জন্য আর একজন শেখ মতো লোক যদি ক্ষমতায় থাকতো তাইলে পরে যে বিচার চাইতো সেটাই হইতো কিন্তু এখন আমি বলতে পারি না আর এই যে সকল কথা যারা বলে চুল ছেড়া বিশ্লেষণ ইয়ে বিচার হইতে হবে নিখুঁত তার মানে বিচারটা তারা চায় না তাদের এটা বক্তব্য কেন বিচার তো চুল ছেড়াই হওয়া উচিত আমি সেটা বলছি না আমি কিন্তু তাইলে তাই হয় তাহলে বঙ্গবন্ধু হত্যার বিচারটা হইলো না কেন সিম্পল লজিক আপনি তো কিলারকে বিশেষ ঝুলাই দিলেন ষড়যন্ত্রকারী জন্য কমিশন আনিস লক্ষ্মী তাহলে ষড়যন্ত্রকারী তখনই তো পাইতেন তাদেরকে খুঁজে না পাওয়া যায় নামটাও তো কাগজে আসবে এরা এরা ষড়যন্ত্রকারী ছিল সেটাও তো আসে না শেখ হাসিনা তো আদর্শ না আপনি আদর্শ আমি বলছি না আমি বলছি বিচারিক প্রক্রিয়া নিয়ন্ত্রণ কারা করে যদি নিয়ন্ত্রণ অন্য কিছু থেকে করতে আমরা তো ভালো বিচার চাই দেখে দিকে সবাই ভালো বিচার আপনি ওভারনাইট কিভাবে চাইবেন আপনি শেখ হাসিনা পতনের পর বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালায় গেছে বায়ু খতিব গেছে বিচারপতিরা পালায় গেছে সমস্ত অর্গান থেকে লোক পালায় গেছে আবার সেই লোকগুলোকে আপনি বসায় বিচার করতেছেন সুতরাং আপনাকে বুঝতে হবে কোন সিচুয়েশন কোন বিচারটা হচ্ছে এগুলো যদি আমরা অবজারভেশনে না নেই আপনি অন্য সময়টা নেন হবে না সোজা হন একটা কম্পারিজন চলে না আপনি চক্ষু করে ভাবতে হবে বিষয়গুলো এবার আসলে আপনি নির্বাচন চাই যে কথাটা বললে ফেব্রুয়ারি নির্বাচন আপনি এই যে জানেন নির্বাচনের প্রক্রিয়া আজকে তো সব ঠিক আছে ইউনুস সাহেব কী করছেন একটা চিঠি দিয়ে দিচ্ছেন নির্বাচন কমিশনে যে তুমি নির্বাচন করো উনি কী বলছেন পিয়ার পদ্ধতি সংবিধানে নাই কেউ জানতে চায় নাই নাম্বার ওয়ান কেউ জানতে চায় নাই কারণ সংবিধানে বলাই নেই কোন পদ্ধতিতে নির্বাচন হবে নির্বাচন হচ্ছে একটা ট্রেডিশনাল পদ্ধতিতে আপনি বললেন নির্বাচন সংবিধানে নাই এক দুই সংবিধান মোতাবেক নির্বাচন হবে কোন সংবিধান মোতাবেক কোন সংবিধান মোতাবেক নির্বাচন হচ্ছে এই যে নির্বাচনটা হতে যাচ্ছে কোন সংবিধান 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 মোতাবেক এখনো পর্যন্ত একটা সংবিধানই আমাদের কোনটা বলেন সংবিধান ভাত্র সংবিধানে কি বলা আছে যদি কোনো কারণে সংসদ ভেঙে যায় হ্যাঁ তাহলে সংসদ ভেঙে যাওয়ার পরবর্তী নব্বই দিনের মধ্যে নির্বাচন হ্যাঁ তো সেটা আপনি ভায়োলেট করতেছেন কিভাবে পঁচিশে ছাব্বিশে ফেব্রুয়ারি কী ফেব্রুয়ারি মাস দুই ফেব্রুয়ারিতে নির্বাচন কিভাবে গেল তেলমি জনগণের সরকার রাজনৈতিক দলের কোন জনগণ বলছে জনগণের সরকার রাজনৈতিক দলের সরকার সংস্কার করে তারা একটা নির্বাচন দিতে চেয়েছেন এটা কোথায় সংস্কার এটা সরকারের ভাষ্য হয়েছে নাকি সংস্কার এই তেলমি বি প্র্যাকটিক্যাল এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার ওই সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার বলতে কিছু নাই ওখানে আছে প্রায় নির্বাচিত প্রধানমন্ত্রী এবং নির্বাচিত প্রধানমন্ত্রী ক্ষমতায় থেকে নির্বাচন করবেন উনি যেদিন পালিয়ে গেছেন সংবিধানের লেখা ছিল আমি পালিয়ে যেতে পারবো দেন ফুলে স্টপ ওই সংবিধান ওখানে স্টপ হয়ে গেছে থেমে গেছে বিলুপ্ত হয়েছে কিনা সেকেন্ড কোশ্চেন শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মাধ্যমে সংবিধান স্টপ হয়ে যায় কীভাবে বলছি শোনেন না শুনে তো হবে না উনি থেমে গেছেন থেমে উনি চলে গেছেন তারপরে কি হলো কেউ কেউ বলে চার দিন পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত দেশের সরকার ছিল না আপনারা বোধ তাই বলেন ওয়াকারুজ্জামান সাহেব কি বলছিলেন আমি আপনাদের দায়িত্ব নিলাম এইটাই সংবিধান এইটাই সংবিধান আমি দায়িত্ব নিলাম আর একটা গুলিও চলবে না সমস্ত হত্যার বিচার হবে এবং সমস্ত ফৌজদারি মামলার বিচার হবে উনি বলেছেন এবং তার আলোকে বিএনপি একটা মিটিং করছে পল্টনে মিটিং করে বলছে আমরা তিন মাসের মধ্যে নির্বাচন চাই বলছে কিনা সাত তারিখ কার কাছে বলছে ইউ টেল মি কার কাছে ইউনু সরকার তো আট তারিখে আসছে উনি কার কাছে বলছেন দায়িত্ব নিয়েছে যার কাছে তার কাছে অফকোর্স সেনা প্রধানের কাছে নির্বাচন চাইছে ওইটাই ছিল সংবিধান মোতাবেক সংবিধান সংসদ ভেঙে যাওয়ার পর পরবর্তী তিন মাসের মধ্যে নির্বাচন আব্দুল নত্ত স্যার কিছু বলতে চাই শুনি আসি শেষ তারপর হ্যাঁ তারপরে কি হলো অন্তর্বর্তীকালীন সরকারে আসলো অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধান কোথাও উনি তো সংবিধান ঢুকতেই পারবেন না সংবিধান অন্তর্বর্তীকালীন সরকার কথাটা তো থাকতে হবে নাহলে আপনি ঢুকবেন কেমনে তার আগে একটু কথায় আসি অন্তর্বর্তীকালীন সরকার আসার পর যখন তার সাথে মিটিং করে সবচেয়ে বড় দল আমরা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই ডিসেম্বর পঁচিশের মধ্যে কোন সংবিধানে চাইছিলেন ডিসেম্বর পঁচিশ নির্বাচন চাইছিলেন কোন সংবিধানে তারপর তো ফেব্রুয়ারিতে গেল সেটা সেকেন্ড কোয়েশ্চেন ফেব্রুয়ারি ডিসেম্বর পঁচিশে নির্বাচনটা চাইলেন ইনুস সাহেবের কাছে কোন সংবিধানে এটা হইল অন্তর্বর্তীকালীন সরকারের অন্তর্বর্তীকালীন সংবিধান এবং সেটা অলিখিতভাবে চলমান তা না হলে ইউনুস সাহেব যখন চিঠি দিয়ে দিলেন নির্বাচন কমিশনে নির্বাচন করার পর কোন জন্য আমাদের তো সব নির্বাচনী প্রচারণায় ব্যস্ত থাকার কথা এখনো কেন ঐক্যমত্তের কমিশন এখনও কেন তো সংস্কার নিয়ে আলাপ হচ্ছে কারণটা কি আমি আব্দুল রুসার কাছ থেকে অনেকগুলি প্রশ্ন জমেছে আব্দুল তু

উনি কি রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন কোথাও বলেছেন বলেন নাই উনি একেবারে আইনের মধ্যে ছিলেন উনি দায়িত্ব নিয়ে কী করেছেন একটা সরকার তৈরিতে সহায়তা করেছেন কারণ একটা সরকার লাগে দেশ চালাতে এবং উনি দায়িত্ব নেওয়ার আগে তাহলে নাহিদ যখন বলেছিল চার তারিখে যে ডক্টর ফোন করে বা যেমনি করে থাকুক উনি কোন দায়িত্ব নিয়েছিলেন নাহিদ সরকার ঠিক করে দেওয়ার প্রধান উপদেষ্টা ঠিক করে দেওয়ার এটা কিন্তু বলতে হবে দ্বিতীয় হচ্ছে দেশের সংবিধান আছে সেই সংবিধানের অধীনে একশো ছয় ধারায় রেফারেন্স নেওয়া হয়েছে সেই রেফারেন্স নিয়ে এই সরকার এখানে তার দায়িত্ব নিয়েছে তাহলে সংবিধান না থাকলে পরে একটা লিখিত সংবিধানের অধীনে একশো ছয় ধারায় রেফারেন্স নিয়ে সরকার গঠন করার পরে সংবিধান নাই অলিখিত সংবিধান চালু হয়েছে এটা কেউ বলতেও পারবে না বাংলাদেশের প্রচলিত সংবিধান অনুযায়ী এটা নিজেই একটা ভুল এবং অন্যায় তৃতীয় হচ্ছে সেনা প্রধানের কাছে বিএনপিও নির্বাচন চায় নাই সেনা প্রধানের কাছে কেন নির্বাচন চাইবে বিএনপি নির্বাচন চেয়েছে সংবিধানের নিয়ম অনুযায়ী নির্বাচন চেয়েছে

কারণ বিএনপি একটা অসাংবিধানিক প্রসেসের মধ্যে ঢুকতে চায়নি বিএনপি এখনও পর্যন্ত কোনো অসাংবিধানিক কাজও করে নাই তৃতীয় হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হওয়ার পরে অন্তর্বর্তীকালীন সরকার নব্বই দিনের মধ্যে নির্বাচন না দিয়ে তারা বরং সংবিধানের বিরুদ্ধে গিয়ে এই লম্বা সময়টাকে কন্টিনিউ করেছে এইটার জবাব অন্তর্বর্তীকালীন সরকার দিবে এইটার জবাব বিএনপি দিবে কেন আর যারা নির্বাচন চায় তারা দিবে কেন আর নির্বাচন সময় মতো হয় নাই বলে কি সংবিধান রদ হয়ে যাবে এটা কোথায় লেখা আছে এই এইখানে বলা নাই নির্বাচন কোন পদ্ধতিতে হবে কিন্তু বলা আছে কয়টা আসন থাকবে সংবিধানে পরিষ্কারভাবে বলা আছে তিনশো আসনের সংসদ হবে তাহলে সেই তিনশো আসনের সংসদকে আপনি উচ্চকক্ষ করবেন এটা কি হিসাবে আলোচনা করছেন উচ্চকক্ষের কথা কোথায় সংবিধানে বলা আছে অতএব ডক্টর ইনুস ঠিকই বলেছেন যে সংবিধান অনুযায়ী নির্বাচন হবে তিনশো আসনের নির্বাচন হবে তিনশো আসনের নির্বাচন হওয়ার পরে যেহেতু স্বাভাবিকমত হয়েছে তাইলে জুলাই সনদ অনুযায়ী তারা এটাকে বাস্তবায়ন করবে দুই বছরের মধ্যে এটা ওখানে অঙ্গীকারের মধ্যে লেখা আছে না তাইলে যদি তারা অঙ্গীকার করে যে উচ্চকক্ষ দিবে তাহলে তারা উচ্চকক্ষ দিবে আর যদি অঙ্গীকার ভঙ্গ করে সেটাও তখন আলোচনা হবে এইখানে যদি কেউ সংবিধান নিয়ে যেতে চায় কোথায় যাবে আদালতে যে এই সংবিধান কি লিখিত না অলিখিত তাই না আদালতের রেফারেন্স যেরকম নিয়েছে এটার জন্য আদালতে যাওয়া যাবে মীমাংসা চাইতে কারণ যদি কোনোভাবে কোনো কিছু সংবিধান বিষয়ক মীমাংসা না হয় তাহলে মীমাংসাকারী কর্তৃপক্ষ হচ্ছে আদালত এই আদালত কোন সংবিধানের অধীনে তৈরি হয়েছে এই আদালত ক্ষমতার উৎস কী কোন সংবিধান যে সংবিধানে পরিষ্কারভাবে বলা হয়েছে জনগণ এই প্রজাতন্ত্রের সকল ক্ষমতার উৎস আদালতের ক্ষমতার উৎস হচ্ছে জনগণ সেই জনগণ কিভাবে তার রায় দেয় ভোটের মাধ্যমে দেয় সংবিধানে অন্য কোনোভাবে জনগণের রায় নেওয়ার কথা বলা আছে নতুন যে সংবিধানটা বানানো হবে সেখানেও কি বলা থাকবে জনগণের ভোট ছাড়া অন্য কোনোভাবে সংবিধান হবে যদি সেটা করে তাহলে সেই সংবিধান জনগণ প্রত্যাখ্যান করবে জনগণের রায় ছাড়া বাংলাদেশে আর কেউ কোনোভাবে ক্ষমতা পেয়েছে এটা বলার কোনো অধিকার আছে কেউ এটা বলে কিভাবে যে সেনাপ্রধানের সেনাপ্রধান ক্ষমতার উৎস এবং সেনাপ্রধানের কাছ থেকে ক্ষমতা পেয়ে সরকার তৈরি করে মোটেও না সেনাপ্রধান এটা কোনো দিন বলেন নাই বরং সেনাপ্রধান নিজে নির্বাচনের জন্য চাপ দিয়েছেন এবং সেনাপ্রধান একাধিকবার নির্বাচনের কথা বলেছেন সেনাপ্রধান একাধিক বক্তৃতায় গণতন্ত্রের কথা বলেছেন এবং আমি মনে করি যে উনি অত্যন্ত দায়িত্বশীলভাবে তার ইয়ারের বাইরে একটা কাজও করেন নাই এবং আমাদের সেনাবাহিনীও তার ইয়ারের বাইরে যায় নাই যেগুলো ক্ষমতা সেনাবাহিনীকে দেওয়া হয়েছে সেগুলা এক্সিকিউটিভ অর্ডারে সেনাবাহিনীর উপর দেওয়া হয়েছে এবং সেনাবাহিনী মেনে নিয়েছে রেফারেন্সে এই সরকার তৈরি হয়েছে এটা একদম ঠিক কথা কিন্তু এই সরকারের যেসব এক্সিকিউটিভ ডিসিশন আছে সেই ব্যাপারে যদি কারো আপত্তি থাকে তাহলে কিন্তু রিট করার অধিকার এখনো জনগণের আছে এই সরকার গঠনে কি বিএনপির কোনো কিছু ছিল না স্টেক ছিল না এই সরকার করার সময় ওইখানে জামাতে ইসলাম বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলকে ডাকা হয়েছে এবং যারা যারা এখানে অংশ নিতে চেয়েছেন তারা নিয়েছেন যারা অংশ নিতে চান নাই তারা নেন নাই এখন এই সরকার যখন তৈরি হয়েছে এই সরকার তৈরির পিছনে সকল দলই সমর্থন দিয়েছে ওই মুহূর্তে কেন দিয়েছে কারণ একটি সরকার দরকার নির্বাচন করার জন্য সকলেই মনে করেছে যে সরকার একটি সুষ্ঠু নির্বাচন করে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা বুঝিয়ে দেবেন এবং এখন তো সরকার এই কাজটাই করতে যাচ্ছেন এখন সরকার যদি ভবিষ্যতে নির্বাচন করেন অলিখিত কোন সংবিধানের অধীনে নির্বাচনের আইন করার নিয়ম আছে নির্বাচনী আইন হ্যাঁ নির্বাচন নির্বাচনের পদ্ধতি বদল করা নির্বাচনের আইন বদল করা নির্বাচন কারা কাদের কে অনুষ্ঠিত হবে সেখানে কোন লিখিত এবং এবং অলিখিত সংবিধানটা কোথায় কিভাবে অলিখিত ভাবে লেখা হয়েছে এটাও জানতে হবে যে অলিখিতটা কার কাছে আছে কার মাতার মধ্যে কার ব্রেনে ওই যে একজন গবেষণা করেছে না ব্রেইন নামে একটা ওরকম ব্রেইন কার ব্রেইনের মধ্যে এটা আছে যে অলিখিতটা

উনি বলো রাষ্ট্রপতি রাষ্ট্রপতি বিধানী তো নাই নির্বাচন চাইতে হবে সরকার প্রধানের কাছে সরকার প্রধান যখন যিনি সরকার প্রধান থাকবেন তার কাছে তখন বাংলাদেশ না কোন রাষ্ট্র এক মিনিটের জন্য সংবিধান দেশটা কিন্তু সমিতি না ক্লাব না একটা তামাশা না একটা মুহূর্ত সংবিধান ছাড়া থাকতে পারবে না একটা মুহূর্ত সরকার প্রধান ছাড়া থাকতে পারবে না ওই চার দিন তার কে দায়িত্বে ছিল ওই চার দিনের ব্যাখ্যাটা কি নির্বাচন চাইলে কার কাছে স্পিকারের কাছে নির্বাচন স্পিকার কোথায় নির্বাচন চাইতে হবে সরকার সরকার প্রধানের কাছে প্রধানটা কে আমি প্রশ্ন রাখলাম আচ্ছা প্রশ্নকে উত্তর দিবেন প্রধান বিষয় হচ্ছে আমাদের সংবিধানে পরিষ্কার বলা আছে প্রধানমন্ত্রী যদি না থাকে তাহলে প্রধানমন্ত্রীর অবর্তমানে সরকার কীভাবে পরিচালিত হবে তখনও স্পিকারের পদ শূন্য হয়নি এবং তখনও

রাষ্ট্রের দায়িত্বে কী তাহলে তো কিচ্ছু লাগে না রাষ্ট্রই চলুক সরকার প্রধানের কাছে নির্বাচনে আজকে ইনুস সরকারের কাছে নির্বাচন চাচ্ছে কেন সে কে রাষ্ট্রের কাছে চাইলে চাইছিলই তো সাত তারিখ তাহলে আবার ডিসেম্বর পঁচিশে গেল কেন সাত তারিখ তো চাইছিলই যে তিন মাসের মধ্যে নির্বাচন তাহলে আবার কেন পঁচিশে ডিসেম্বর ডিসেম্বরের মধ্যে চাইলো এটা বললে হবে না সরকার প্রধানের কাছে চাইতে হয় এবং সরকার প্রধান সিদ্ধান্ত নেওয়ার পর নির্বাচন কমিশনকে দায়িত্ব দিয়ে দেয় নির্বাচন করার জন্য এক দুই আমি আবারও বলছি সংবিধান মোতাবেক তিন মাসের মধ্যে আপনি নির্বাচন করবেন সংসদ ভেঙে যাওয়ার পর আপনি সংসদের সংবিধানের একটা ধারা মানবেন একটা মানবেন না একটা অংশ মানবেন আরেকটা মানবেন না এটা হবে না আপনি অলিখিত সংবিধান ইউনুসায় যে যে দায়িত্ব পালন করেছেন সেটি অলিখিত এবং এটার জন্য জুলাই ঘোষণাপত্রের প্রশ্ন আসতেছে সংবিধানই যদি থাকবে আপনি সংবিধানে ঢুকতে পারছেন কিভাবে ঢুকবেন সংবিধান তো বলাই আছে নির্বাচিত সরকারের কথা নির্বাচিত সরকার ক্ষমতায় থেকে নির্বাচন করবেন তাহলে নির্বাচিত সরকারটা কোথায় এখন আসেন এই প্রক্রিয়ার ভিতরে যদি আপনি নির্বাচনে যান আমি সমাধান দিচ্ছি এখানে নিশ্চিন মানে দুশ্চিন্তার কিছু নাই এই প্রক্রিয়া যদি যেহেতু আপনি ফেল করছেন তিন মাসের মধ্যে নির্বাচন হয় নাই এখন আপনি সংবিধানের মধ্যে নাই এই সংবিধানের সাতের ক ধারায় বলা আছে পরে দেখে নিয়েন যে যদি কেউ সংবিধান ভায়োলেট করে সংবিধানের নিয়ম না মানে কিংবা ভাঙার চেষ্টা করে তাহলে সর্বোচ্চ শাস্তিতে তারা দণ্ডিত হতে পারে এটাও লেখা আছে সুতরাং এই যে ভায়োলেশন অফ কনস্টিটিউশন যেটার কথা সবাই বলছে আমি তো বলছি সংবিধান ভায়োলেট হয় নাই কোনটা অলিখিত সংবিধান মানলে যে কারণ ইনুস সাহেব নির্বাচন দিয়েছেন ফেব্রুয়ারির মধ্যে এবং সবাই সেটা মেনে নিছে এবং সেটা করার জন্য কি করতে হবে আপনাকে জুলাই ঘোষণাপত্র যেটা হয়েছে সেখানে কিন্তু এই সরকারের মেয়াদ দেওয়া হয় নাই ওইখানে মেয়াদটা দিতে হবে সংশোধন আকারে যেই সরকারের মেয়াদ এই সরকারের মেয়াদ সাতই আগস্ট দুই হাজার পঁচিশ থেকে চব্বিশ থেকে তিরিশে জুন দু হাজার ছাব্বিশ পর্যন্ত দেওয়া হইল এবং এর ভিতরে উনি একটা নির্বাচন কমিশন দিবেন গঠন করবেন এবং উনি নির্বাচন করে চলে যাবেন এইটুক করে গেলে আপনি সংসদ পর্যন্ত যাদেরকে নেবেন সে বৈধ প্রক্রিয়ায় যাবেন নয়তো এই সংসদ নির্বাচন অবৈধ হবে এবং তাদের যাওয়াটাই প্রশ্নবিদ্ধ হবে এবং পাঁচ বছর পরে হইল এটার জন্য দণ্ড ফিস করতে হবে নিশ্চিত থাকতে পাঁচ বছর পরে কার দণ্ড দণ্ড হবে না সেটার জন্য সংবিধানের থাকা না থাকার কোনো সম্পর্ক নাই একটু আগে যে যুক্তিটা এসেছে যে সরকারের কাছে তো লোকে নির্বাচন চাইবে আমরা কি শেখ হাসিনার কাছে নির্বাচন চাইতাম মোটেও না সংবিধান অনুযায়ী শেখ হাসিনা নির্বাচন করতে বাধ্য ওই সংবিধান থাকলে ওই সময় রাষ্ট্র যে পরিচালনা করবে ওটা দিতে তারা বাধ্য অন্তর্বর্তীকালীন সরকার সেটা মানে নাই না মানে থাকলে তাদের নিশ্চয় যুক্তিতর্ক আছে এটার পিছনে সেটা তারা দিতে পারে কিন্তু এই জন্য সংবিধান নাই একটা অলিখিত সংবিধান চালু হয়ে গেছে এই কথা কেউ বলতে পারবে না এটা বলা এই সংবিধান অনুযায়ী এটা বৈধতা নাই দ্বিতীয় হচ্ছে সংবিধানের বাইরে যদি কোনো কাজকর্ম হয় সেটা সংসদের মাধ্যমে র্যাটিফিকেশন করার নমুনা অতীতেও বাংলাদেশে আছে এবং পৃথিবীর বিভিন্ন দেশে আছে ফলে এই সরকারের সময় কোনো ধরনের যদি অনিয়ম বা অন্য কোনো কিছু হয়ে থাকে তাহলে সংসদে বসে সেটাকে র্যাটিফাই করা সেটাকে আইনে পরিণত করা সেটাকে বৈধতা দেওয়ার প্রক্রিয়া এই সংবিধানের মধ্যেই বলা আছে ফলে এইখানে বিচার আচার হবে কি হবে না এটাও ঠিক করবে আগামী নির্বাচিত সংসদ সংবিধানের অধীনে এবং সংবিধানের সাতের অনুচ্ছেদে পরিষ্কার বলা আছে কি বলা আছে আমি কি আপনাদেরকে পড়ে শোনাবো এক লাইনে বলতে পারেন হ্যাঁ সংবিধানের সাতের অনুচ্ছেদে বলা আছে খুব ভালোভাবে বলা আছে কি কথা যে এই এই জনগণের ক্ষমতার উৎসটা আসলে কী এই সংবিধান কার মাধ্যমে ক্ষমতাই তো প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ এবং জনগণের পক্ষ থেকে কেবল সংবিধান অনুযায়ী সেই ক্ষমতা প্রয়োগ করা যায় ফলে সংবিধানের বাইরে যদি কোনো ক্ষমতা প্রয়োগ হয়ে থাকে সেটা নিয়ে আদালতে যেতে পারবে এটা জনগণের অধিকার কেউ বলতে পারে না যে অলিখিত সংবিধান আছে জনগণই রিড করতে পারবে না জনগণের অধিকার আদালতের কাছে হাজির হবে আপনি জনগণ যেই হোক সে জনগণের অধিকার ক্ষুণ্ণ করে কিভাবে একজন বলে যে আপনি সংবিধান সংবিধানের বিরুদ্ধে কিছু হয়ে থাকলে জনগণ আদালতে যাবে আদালত দিয়ে রিট করবে রিড করে আদালত সিদ্ধান্ত দিবে তারপরে বলা আছে সংবিধান হলো প্রজাতন্ত্র সর্বোচ্চ আইন সুপ্রিম ল অফ দ্য রিপাবলিক এটার উপরে জুলাই ঘোষণা কোন ঘোষণা সেপ্টেম্বর অক্টোবরের ঘোষণা কিছু হতে পারে না আমি সরকারের একটা সমস্যার কথা বলি আপনি দেখবেন ফেব্রুয়ারির বইমেলা তারা নিয়ে আসে ডিসেম্বরে আইনা বলে এইটাই ফেব্রুয়ারির বইমেলা এই ধরনের কাণ্ড কারখানা যদি কেউ করে এটা তো চ্যালেঞ্জ হইতেই পারে তাই না পারে না নিশ্চিত হয়ে গেছে না আর একটা মানবেন না একটা করবেন আর একটা করবেন না এই কথাটা আমাদের রাজ্যে ভাই বলেছেন তো যে একটা